বর্তমানে বাংলা চলচ্চিত্রের মেগাস্টার shakibkhan। shakib খানের সাবেক দুই স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলী। দুই নায়িকাকে প্রায় ভার্চুয়াল যুদ্ধে জড়িয়ে পড়তে দেখা যায়। কিন্তু আশ্চর্যের বিষয়, একটি সিনেমায় বুবলী চরিত্রে অভিনয় করেছিলেন অপু বিশ্বাস, যে সিনেমায় আবার নায়ক ছিলেন shakibkhan। ভিডিওর শুরুতে একটা অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। 19 বছরের অভিনয় জীবনে শখানেক চলচ্চিত্রে অভিনয় করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এর মধ্যে 80টির মতো চরিত্রে তিনি shakib খানের নায়িকা চরিত্রে অভিনয় করেছেন। শাকিবের বিপরীতে কখনো আলো, প্রিয়া, সাথী সহ নানা ধরনের চরিত্রে দেখা গেছে তাকে। তবে মজার কথা হলো, monerghorebosotkore সিনেমায় অপু বিশ্বাস বুবলী নামের চরিত্রে অভিনয় করেন। 2011 সালে মুক্তি পায় জাকির হোসেন রাজু পরিচালিত সিনেমা monerghorebosotkore। যৌথভাবে প্রযোজনা করেন খোরশেদ আলম ও মোহাম্মদ ইকবাল। চলচ্চিত্রটিতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন shakibkhan, অপু বিশ্বাস, চঞ্চলা চঞ্চু, মিশা সওদাগর, রেহানা জলি, কাজী হায়াত ও ইলিয়াস কোবরা। চলচ্চিত্রটি বক্স অফিসে ব্যবসায়িক সফলতা পায়। সিনেমায় শান্ত চরিত্রে অভিনয় করেন shakibkhan আর অপু বিশ্বাস অভিনয় করেন বুবলী চরিত্রে। সিনেমায় শহরের নামকরা এক আইনজীবী বুবলী চরিত্রে দেখা যায় অপু বিশ্বাসকে। তবে সিনেমা শুরু হয় তার শৈশবের এক কষ্টের গল্প দিয়ে। সিনেমার গল্পে দেখা যায় শৈশবের পরিবারের সঙ্গে কক্সবাজার ঘুরতে গিয়ে অপহরণের শিকার হন বুবলী। তবে সন্ত্রাসীদের দলে থাকা শান্ত নামের এক বালকের বিচক্ষণতায় সেখান থেকে পালাতে পারে বুবলী। পুরস্কারের বদলে শান্তকে আটক করে পুলিশ। সন্ত্রাসীদের ধরতে ফাঁদ হিসেবে ব্যবহার করা হয় তাকে। পুলিশের অভিযানে আটক হয় সন্ত্রাসীরা। এরপর বুবলির খোঁজে হোটেলে এলে শান্ত জানতে পারে ভ্রমণ শেষে পরিবারের সঙ্গে ঢাকায় চলে গেছে বুবলী। ঢাকায় এসে বুবলিকে খুঁজতে থাকে শান্ত, আর বুবলি শান্তর স্মৃতি নিয়ে বাঁচতে থাকে। এভাবেই এগিয়ে যায় সিনেমার গল্প। সিনেমাটি এখনও দর্শকের আগ্রহে রয়েছে। 2019 সালে এটি ইউটিউবে মুক্তি পায় অনুপম মুভিজ চ্যানেলে। সিনেমার ভিউ প্রায় 29 মিলিয়ন, মন্তব্য করেছেন 2500-এর বেশি দর্শক। জেএম শোবিজের সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।